Hello everyone, welcome back to my Rakhi vlog channel.
পেয়ে যাবেন।
আশা করি তোমরা সব খুব খুব ভালো আছো। আমি রাখি, আমি অনেক ভালো আছি। তোমাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে আমি আবার চলে এসেছি। তোমরা অনেকেই দেখতে চাইছিলে যে মসলিনের ওপরে কালেকশন দেখাও দিদি, তো আমি মসলিনের ওপরে ভিডিও নিয়ে এসেছি। তোমরা এই দোকানে কিভাবে আসবে আমি সবকিছু তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো।
মসলিন 950।
তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
পিওর রেশমের শাড়ি আছে এগুলো, পিওর রেশম।
এই হলো Khanna স্টপেজ। তোমাদেরকে এই Khanna স্টপেজেই নামতে হবে, যেদিক থেকে আসো সোজা চলে যাচ্ছে শিয়ালদা, আর ঠিক উল্টো দিকে হচ্ছে শ্যামবাজার। আর এই হচ্ছে গাড়ি বারান্দা। গাড়ি বারান্দার ঠিক নিচে দিয়ে যেটা সিঁড়ির গলি আছে, তোমরা সেই রাস্তা দিয়ে তোমরা চলে যাবে। যেভাবে আমি দেখাচ্ছি সেভাবে তোমরা যদি আসো তাহলে কিন্তু খুব সহজেই আজকের এই দোকানটা তোমরা পেয়ে যাবে। হরিশাহাটে মেন বিল্ডিংয়ের তলা দিয়ে তোমরা সোজা চলে আসবে, এসে প্রথম গলিটা বাদ দিয়ে
প্রথম যে গলিটা পড়ছে হরিশা হাট দিয়ে ঢুকে প্রথম গলিটা যেটা পড়ছে, তারপরের যে গলিটা দেখো সেকেন্ড গলিটা, এই গলিটা দিয়ে তোমরা আসবে। এসে এই রাস্তা দিয়ে তোমরা চলে গেলেই কিন্তু, আর এই রাস্তা দিয়ে আসলে কিন্তু মসলিনের দোকানটা তোমরা পেয়ে যাবে।
আমি আজকে আরো একটা নতুন দোকানে কালেকশন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। তো কিরকম কি দাম যাচ্ছে শাড়ি সেগুলো সবই তোমাদের এই ভিডিওতে জানাবো। নমস্কার, আপনার নামটা কি?
নমস্কার, আমার নাম রাকেশ মন্ডল, আমার বাড়ি পূর্ব বর্ধমান গুপ্তিপাড়া।
আচ্ছা, আপনি বর্ধমান থেকে আসছেন। আচ্ছা, শুধু রবিবার হাটটা বসে, রবিবার রাত্রের থেকে আপনি বসেন তাই তো?
রাত থেকে সোমবার পর্যন্ত।
সোমবার পর্যন্ত। আচ্ছা, কি কি কালেকশন রয়েছে আপনার কাছে?
কালেকশন আছে আমার কাছে, মসলিন রয়েছে সব রকম কালারের।
আচ্ছা,
আপনি যদি পিওর হ্যান্ডলুমে নিতে চান, পিওর হ্যান্ডলুমের থেকে পেয়ে যাবেন আমার কাছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হ্যান্ডলুমের মধ্যে পড়ছে পিওর।
হ্যাঁ, পিওর এটা।
আচ্ছা, কিরকম দাম পড়বে?
এটা 950 টাকা।
950 টাকা। আচ্ছা, এছাড়া মসলিনের উপরে কিরকম কি আছে আমাকে যদি দেখান।
মসলিনের উপর আমার কাছে আরো আছে মসলিনের রেশমের জরির কাজ করা। এটা পুরো সুতোর কাজ করা থাকবে, আর এতে থাকবে আপনার জরির কাজ করা, গোল্ডেন গোল্ডেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কি মসলিনের উপরে পড়ছে?
হ্যাঁ, মসলিন পিওর।
মসলিন, আচ্ছা, সুতোর কাজ করা আছে।
হ্যাঁ, সুতোর কাজ করা পাবেন অবশ্যই।
একটু যদি খুলে দেখান। তোমরা যারা মসলিনের উপরে দেখতে চাইছিলে, স্পেশালি তোমাদের জন্য ভিডিওটা করলাম।
এই যে মসলিন আছে আপনাদের,
তোমরা এই দোকানে আসলে কিন্তু পেয়ে যাবে মসলিনের কাপড়। আর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, তোমরা যোগাযোগ করে নিতে পারো। দেখো
এটা পিওর রেশমের, একদম হাতে তৈরি, কোন রকম সিনথেটিক কিছু পাবে না এতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনাদের জরির কাজ করা,
বাহ, এটা কিন্তু খুব সুন্দর জরির কাজের ওপরে রয়েছে, মাসলিনের ওপর। এটা কিরকম দাম যাচ্ছে?
এটা আপনার 1000 টাকা পড়বে। দু রকম কোয়ালিটি পাবেন, এটা একটা কমা আছে, দামি আছে।
1000 টাকা। আচ্ছা, এগুলো কি পাইকারি দাম বলছেন নাকি রিটেলার প্রাইসের দাম বলছেন?
না না, এগুলো আমার রিটেলার দাম পুরো।
রিটেলার দাম। আচ্ছা, তাহলে পাইকারি নিলে তো আরো দাম
পাইকারি নিলে আমি একটুখানি আরো নেগোশিয়েট করে দেবো অবশ্যই।
আরো আরো কমে যাবে। আচ্ছা, তাহলে বুঝতেই পারলে তোমরা, শুনতেই পারলে, পাইকারি নিলে কিন্তু আরো দাম কমে যাবে। দেখো কালার কিন্তু প্রচুর পেয়ে যাবে।
প্রচুর কালার আছে। হ্যাঁ,
দেখো আর একটা তোমাদেরকে দেখাচ্ছি মাসলিনের উপরে, এটাও কিন্তু খুব খুব সুন্দর। দেখো পাইকারি দাম কিন্তু আরো কম, রিটেলার প্রাইস 1000 টাকা বলা হচ্ছে। পাইকারি নিলে কিন্তু, পাইকারি নিলে ক পিস মোটামুটি নিতে হবে?
পাইকারি নিলে 5 পিস নিলেই আমরা আরো কম কমিয়ে দেবো আমরা।
5 পিস নিতে হবে। আচ্ছা
এটা একটু কমার মধ্যে আছে,
আচ্ছা আচ্ছা, এটা কিরকম দাম পড়বে?
এটা আপনার 800 টাকা পড়বে।
800 টাকা পড়বে। আচ্ছা, এটা কিন্তু 800 টাকার মধ্যে যাচ্ছে। ওই ব্লুটা দেখান।
এটা তুতে কালার আছে,
দেখো এটাও কিন্তু খুব সুন্দর।
একদম 1 নম্বর গ্লেজ দিয়ে পাবেন।
এগুলো একই রকম দাম, 800।
একই রকম 800, এটা 800।
800, এটাও কিন্তু 800 টাকা। আচ্ছা, এগুলোর মধ্যে কি ব্লাউজ পিস আছে?
সব কিছুতে ব্লাউজ পিস পেয়ে যাবেন, আমাদের প্রত্যেক সাইডে ব্লাউজ পিস পাবেন।
আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু ব্লাউজ পিস পাচ্ছ। দেখো জরির ওয়ার্ক করা তো এগুলো, দেখো এগুলো কিন্তু জরির কাজ করা রয়েছে পুরো মসলিনের ওপর।
পুরো জরির কাজ করা।
আচ্ছা, আপনারা অনলাইনেও দেন।
এখান থেকে আমার কাছ থেকে
আর আপনাকে যদি হোয়াটসঅ্যাপ করা হয় তাহলে আপনি কন্ট্যাক্ট করে শাড়ি দেখিয়ে আপনি দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই পৌঁছে দেবো।
আচ্ছা
আমি যে দামে দিচ্ছি এখান থেকে অনলাইনের থেকে অর্ধেকেরও কম দামে মাল দিচ্ছি আমরা এখানে।
আচ্ছা আচ্ছা, আর ওইগুলো কি আছে একটু দেখিয়ে দেন।
সব কালার আছে, প্রচুর কালার পাবেন আপনি।
আচ্ছা দেখো মসলিনের ওপরে কিন্তু অনেক কালার পেয়ে যাচ্ছে। এটা রেড এর মধ্যে রয়েছে, এটা ব্ল্যাকও আছে, দেখো পিঙ্ক আছে, খুব সুন্দর সুন্দর কিন্তু কালার আছে।
আপনি ব্ল্যাক নেন ব্ল্যাক পেয়ে যাবেন, হলুদ পেয়ে যাবেন,
এই দেখো হলুদের মধ্যে আছে। মসলিনের প্রচুর প্রচুর কালেকশন তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে।
প্রচুর কালেকশন পাবেন এখন।
আচ্ছা, এছাড়া তো দেখছি আরো অনেক কালেকশন এখানে আছে। আমাকে যদি একটু বলেন, এই দেখো হোয়াইট এর মধ্যে কিন্তু একটা মসলিন আছে, এই যে ব্ল্যাক এর মধ্যে আছে হোয়াইটটা।
আজকে ওটা প্রচুর বিক্রি হয়েছে। হ্যাঁ, আজকে জামাই ষষ্ঠীর জন্য কালারটা ওটা আর এক পিসই রয়েছে, আর কালার নেই কালার।
আচ্ছা আচ্ছা দেখো এখানে হোয়াইট এর উপরে রয়েছে, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ব্ল্যাক এর উপরে আছে, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে। আচ্ছা দাদা, এইগুলো কি শাড়ি যাচ্ছে তো যদি বলেন?
ওটা সিল্কের উপরে হবে আপনার,
সিল্কের ওপর কিরম দাম যাচ্ছে?
ওটা 650।
650। বাহ, 650-র মধ্যে দারুণ কিন্তু শাড়িটা।
পাবেন এখানে
আচ্ছা, ডুয়েল টোন মসলিনের মধ্যে দেখো,
এরকম ডুয়েল টোন,
দেখো দুরকম কালার পেয়ে যাচ্ছে। ডুয়েল টোন, এগুলো ডুয়েল টোনের মধ্যে?
না না সিঙ্গেল টোন।
আচ্ছা, এগুলো সিঙ্গেল টোনের মধ্যে। দেখো সিঙ্গেল টোনের মধ্যে কিন্তু অনেক কালার পাচ্ছ।
এগুলো জামা জন্য বানিয়েছিলাম স্পেশাল, অফ হোয়াইটের উপরে একটু অফ হোয়াইট পাবেন, একটু বয়স্কদের জন্য পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, দেখো দেখো অনেক কালার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। মসলিনের ওপরে কিন্তু অনেক ভ্যারাইটি তোমরা এই দোকানে আসলে পেয়ে যাবে। যারা মসলিনের উপরে শাড়ি দেখাতে বলছিলে, আমাকে কমেন্ট করেছিলে, আমি তাদের জন্য স্পেশালি ভিডিওটা নিয়ে আসলাম। এছাড়া সিল্কের ওপরে কিছু আছে আইটেম।
সিল্ক আমার কাছে বালুচড়ি, স্বর্ণচুরি সমস্ত শাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম দামের মধ্যে যাচ্ছে?
এটা 650
650। দেখো বালুচড়ি 650-এর মধ্যে যাচ্ছে। দেখো খুব সুন্দর কিন্তু শাড়িটা।
টাকা পেয়ে যাবেন শাড়ি।
দেখো খুব সুন্দর শাড়ি,
আঁচলটা পেয়ে যাবেন পুরো বেনারসি,
এটা কিন্তু কালার আরো পেয়ে যাচ্ছে। বালুচড়ি যেটা তোমাদেরকে দেখালাম সেটারই কিন্তু আরো কালার আছে, আরো অনেক কালার তোমরা পেয়ে যাবে। দেখো এটা ব্লুর মধ্যে রয়েছে, আর একটা গ্রিন এর মধ্যে রয়েছে। দেখো
পেস্তা গ্রিন পাবেন, ইয়েলো পাবেন।
ইয়েলো, দেখো ইয়েলোটাও বেশ ব্রাইট লাগছে ইয়েলোর সাথে।
ইয়েলোটা ইয়েলোটা এখন বিয়ের সিজনে এক্সট্রা কিনতে হয়, আমরা এক্সট্রা রাখি প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, আর পাড়ে কিন্তু দেখো পিঙ্কের ওপরে ডিজাইন যাচ্ছে, খুব সুন্দর কিন্তু ডিজাইনটা রয়েছে।
এখানে কালেকশন পুরো বান্ডিল পেয়ে যাবেন রানিয়া।
আর এই একটা রয়েছে, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর। তোমরা অবশ্যই হরিশা হাটে এই দোকানে একবার এসো, তাহলে কিন্তু আরো অনেক কালেকশন পাবে। এত তো শাড়ি দেখানো সম্ভব নয় ভিডিওর মাধ্যমে, তোমরা একবার এসে।
প্রচুর কালেকশন আছে, আপনারা আসবেন।
আর এইগুলো কি আছে হ্যান্ডলুমের উপরে?
না, এগুলো আপনার সুরাটের হ্যান্ডলুম।
আচ্ছা, এটা এক পিস দেখিয়ে দেন যদি, এই কালারটাই দেখান, একটা দেখালেই হবে।
সুরাটের
আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম যাচ্ছে?
এটা 300 টাকা।
300 টাকা। বাহ, দেখো মাত্র 300 টাকায় কিন্তু এত সুন্দর একটা হ্যান্ডলুম শাড়ি, তো হ্যান্ডলুম পেয়ে যাচ্ছে।
পিওর। এটা যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলের হ্যান্ডলুম শাড়ি, তেমন এটা সুরাটের হ্যান্ডলুম শাড়ি এখনকার।
আচ্ছা, সুরাটের।
হ্যাঁ, এক এক কান্ট্রি, এক এক জায়গার এক এক রকমের শাড়ি পাবেন,
আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু কালার অনেক পেয়ে যাচ্ছে।
প্রচুর কালার পাবেন।
দেখো এই দেখো,
এটা পুরো জরির কাজ করা, অল বডি কাজ করা পাবেন।
চুড়ি আছে, ডুয়েল টোন স্বর্ণ চুড়ি।
আচ্ছা, স্বর্ণচুরি দেখো, এটা কত পড়ছে?
এটা প্রচুর, তো এটা 750 টাকা।
750-এর মধ্যে পড়ছে। আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা যদি দেন।
হ্যাঁ, আমার ফোন নাম্বার 7001526256।
আচ্ছা, আপনার বিল আছে? বিলটা যদি দেখান।
অবশ্যই
এই যে রাকেশ টেক্সটাইল ফোন নাম্বার দেওয়া রয়েছে, এটাই কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমরা এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো, তোমরা কল করে নিতে পারো। তোমরা যদি চিনতে না পারো এই দোকানে, আপনারা গাইড করে নেবেন, ঠিক আছে, যদি কেউ ফোন করে।
অবশ্যই।
আর যদি তোমরা কোনো শাড়ি নিতে চাও তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো।
চলো তোমাদেরকে আরও একটা শাড়ি কালেকশানের দোকানে নিয়ে যাই। এখানে ফুলিয়ার তাঁতের শাড়ি আছে, এছাড়া তাঁত কোটাও আছে, বিভিন্ন রকমের শাড়ি এই দোকানেও আছে। চলো কি কি দাম আছে দেখে নিই।
এগুলো সব 320 টাকা করে যাচ্ছে। এটা কি শাড়ি এগুলো?
হ্যাঁ, তাঁতের কোটা।
এগুলো কি শাড়ি বলছে? আচ্ছা, তাঁত কোটা শাড়ি।
ওইটা ধরে নিয়ে যাবে বলে খারাপ।
আর এইগুলো কত?
450।
450।
পয়সা দিয়ে স্পাইক করছে।
এগুলো কি শাড়ি? তাঁতের?
টাঙ্গাইল, টাঙ্গাইল তাঁতের, ফুলিয়ার টাঙ্গাইল।
টাঙ্গাইল তাঁতের। 450 টাকা করে দাম আছে এগুলো, ফুলিয়ার টাঙ্গাইল। আর আপনার পিছনে এই শাড়িগুলো কিরকম দাম আছে?
650, 750।
আচ্ছা, আর এই জবাটা, নীল রঙের জবা, জবা 350 টাকায় জবা।
350 টাকা।
আপনার নাম্বার, ফোন নাম্বারটা দিয়ে দিন।
98834
হ্যাঁ, 98834 66360।
66360।
আচ্ছা।
এটা দুটো দিয়ে দাও।